আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও নতুন বছরের নতুন কালেকশন নিয়ে আসছি। দেখেন, এগুলো এক কালারের নেট পর্দার কালেকশন। একটা একটা করে আমরা খুলে দেখানোর, প্রথম থেকে একটা একটা করে দেখেন। প্রত্যেকটার সাথেই লেট আছে এবং এক কালারের। এটা হলো যে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকতেছে। কি কালার এটা?
খয়েরি কালার হবে, খয়েরি কালার।
খয়েরি ম্যাজেন্ডা।
এটা হবে sea green colour, sea green.
দেখেন, sea green কালারের মধ্যে থাকতেছে। দেখেন,
আর এটা থাকবে কফি কালার, কফি।
এটা কফি কালারের মধ্যে, একেবারে ভালো মানের।
এটা থাকবে ব্লু কালার।
দেখেন, প্রতি পিস পর্দার মূল্য থাকবে 350 টাকা। 350 টাকায় পেয়ে যাচ্ছেন আজকে লেট কালারের collection.
এটা থাকবে হচ্ছে রানী গোলাপি কালার।
Delivery system, delivery charge 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। এগুলো চার কুচি রেডিমেড পর্দা নেটের মধ্যে। যারা এক কালারের নেট কালার পর্দার কালেকশন নেবেন তাদের জন্য আজকের এই কালেকশনগুলো দেখেন। আবারও বলে দিচ্ছি, প্রতি পিস পর্দা থাকবে 350 টাকা এবং full cash on delivery. Delivery যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, বগুড়া।